Good morning বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো আমার বোনু আর আমি মিলে চলে এসেছি এখন মার্কেটিং করতে। আর কালনাতে কি যে ভিড় ছিল স্টেশন থেকে নেমে, তোমাদের কি বলবো। যাই হোক, আজকে অনেকটাই সকাল সকাল বেরিয়েছিলাম, তো অনেক কেনাকাটা হয়েছে। যাই হোক, তো তারপরে এখন মর্নিং বললে ভুল হবে, এখন প্রায় বারোটা বাজতে গেল, আফটারনুনই হয়ে গেছে। তো মাও এসেছিলো আমাদের সঙ্গে। আমি শাড়ি টাড়ি সব কেনা হয়েছে, মানে আমার শাড়ি, আমার মায়ের শাড়ি, আমার শাশুড়ি মা, পিসি শাশুড়ি, আমার ঠাকুমা, সবার শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে। তো এখন মা চলে গেছে বাড়িতে, আর বাড়িতে পাঠিয়ে দিয়েছি আর কি, কারণ আমাদের এখনও কাজ আছে, এদিকে কলেজে কাজ আছে, সঙ্গীর কেনাকাটাগুলো রয়েছে, সেই কারণে আমি আর বোন মানে রয়েছি। মা বললাম তুমি চলে যাও বাড়ি, মা তো শাড়ির ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেছে বাড়ি। আর এখন আমরা সব কেনাকাটা করব। তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তো সকালবেলা বেরিয়েছি, মানে অনেকটা সকাল সকালে বেরিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর মা হচ্ছে, মাকে পাঠিয়ে দিলাম বাড়ি, মা চলে গেল। তারপরে ও আবার এসছে, ঠিক আছে। ওর কেনাকাটাগুলো হয়নি, কেননা ওর সকালবেলা ওর টাইম হয়নি আসার, সেই কারণে মা চলে গেল বাড়ি। মা চলে গেল বাড়ি, এখন হচ্ছে কি ও এসছে। মা প্রচুর ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কত কিছু কেনাকাটা হয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে ওর কিনবো, এখন মলে যাব, গিয়ে দেখবে, মানে প্যান্ট কিনবে ও। তো চলো এখন যাই, তারপরে হচ্ছে গিয়ে যাবো একটু কলেজে, বহু বছর পর যাব কলেজে। কলেজে এই সার্টিফিকেটটা তোলা হয়নি আমার, সেটাই তুলতে যাব। জানি না আমি আজকেও পাবো কি পাবো না, তাও দেখি যাব। তো চলো, ওই যে সামনে বিশাল আছে, বিশালে যাই, বিশালে গিয়ে দেখি ওর পছন্দ হয় কি না প্যান্ট ফ্যান্ট। ওই যে দেখা যাচ্ছে বিশাল, চলো।
আর এই এক মেয়ে বলিহারি, মানে ওকে যদি বলি কোনো অন্য ড্রেস নে, না, ওর এই জিন্স ছাড়া ওর কিছুই ভালো লাগে না, ছোট থেকে ও এরকমই। যাই হোক, তো দেখো এই যে এখন আবার হোয়াইট জিন্স দেখছিল। তো তারপরে আমি বললাম দেখ, কিন্তু হোয়াইট কি রাখতে পারবি? আমারও খুব হোয়াইট একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর জিজু আর কি, মানে তোমাদের দাদাভাই আর কি আমাকে নিতে দেয়নি। আমাকে বলছে কি একদম হোয়াইটটা নিও না, হোয়াইট একদম রাখতেই পারবে না। যাই হোক, ওই যে ওর একটা ইচ্ছা যখন নিক, কি আর করা যাবে। আর কতগুলো যে নিয়েছে, মানে ওই ইয়ে গেঞ্জিগুলো আর কি। তো আমার হাতটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
ট্রায়াল দিয়ে যাচ্ছে। যাই হোক, এই যে আমার কাঁধে কাঁধে রয়েছে আমার, ঠিক আছে। এগুলো কতগুলো হয়ে গেছে ট্রায়াল দেওয়া, অনেকগুলো রয়েছে কিন্তু আমার কাঁধে, ঠিক আছে। ঠিক আছে, চলো হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
দেখছি দাঁড়া, ক্যামেরাটা অফ করে। কতগুলো আমার হাতে চাপিয়েছে দেখো, আমার ঘাড়েও রয়েছে। এক এক করে কোনটা নিবি?
এগুলো নেবো, এটা নেবো, এই এই তিনটে নেবো।
ঠিক আছে, দেখো কতগুলো আমার ঘাড়ে হাতে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর। এই যে এখান থেকে পাঁচটা জিনিস নেওয়া হলো। প্যাকেটের দাম বলছে ষোলো টাকা। আমি যে প্যাকেট আমার লাগবে না, ব্যাগ আছে, ব্যাগে ঢুকিয়ে নেবো, পড়ে না যেন।
দে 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 দে,
হ্যাঁ, তো এই যে নেওয়া হয়ে গেছে এখান থেকে। এখন যাবো হচ্ছে কলেজের দিকে। কলেজের দিকে কিছু কাজ আছে, সেগুলো মেটাবো। কি খিদে পেয়ে গেছে, এখন খাবো আগে। ধর বিলটা রাখ, বিলটা রাখ। চল। তো চলো এখন যাওয়া যাক। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাইনি।
নিচে দেখ।
ও খেয়ে এসছে বাড়ি থেকে, বাট হচ্ছে আমি মা আর আমি সকাল সকাল বেরিয়েছিলাম তো খেয়ে আসিনি। মা তো বাড়ি চলে গেছে, খিদে পেয়েছে এখন। আয়।
এখন এসছি জুতোর দোকানে, তো হচ্ছে গিয়ে বুট দেখবে। কি আর বলবো তোমাদের, এই দেখো এখন বসে রয়েছি। এখন ওর জুতোটা কেনা হলে তারপরে হচ্ছে যাব কলেজে। কলেজের কাজটা আমার মেটানোর জন্য সব থেকে হচ্ছে বড় কাজ ওটা আমার, মানে কবে থেকে আমি সার্টিফিকেট তুলবো তুলবো করে আর ওটা তোলাই হচ্ছিলো না সেই কারণে। তো দেখো এখন হচ্ছে জুতোর দোকানে বসে রয়েছি, এখন ও সাদা কালারের আর কি হোয়াইট বুট দেখবে, তো সেই কারণে। তো তারপরে পছন্দ হয়েছে, আর বুটের যা দাম বলছে না, কি বলবো তোমাদের। যাই হোক, তো চলো, তারপরে এই যে যেটা পরে দেখছিলো সেটাই আর কি নিয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। এত বছর পর কলেজে ঢুকবো, সত্যি মনটা মানে কীরকম একটা অস্থির লাগছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। কেননা অন্য অন্য সময়ও কালনা এসেছি, তবে কলেজে ঢোকা হয়নি। কলেজের সামনে দিয়ে যখন যাই তখনও মানে খুব মনে পড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে কাটিয়েছি একসাথে কত মজা কত আনন্দ করে। তবে আজকে এত বছর পর আবার কলেজে ঢুকছি, মানে একটা দারুণ একটা অনুভূতি বলতে পারো। তারপরে এই যে আমি এখন সব কিছু নিয়ে দাঁড়িয়ে রয়েছি এই কাউন্টারে, এখানে হচ্ছে গিয়ে আমাকে দেবে সার্টিফিকেট সেখানেই। তো আরও কয়েকজন ছিল।
তো দেখানো না ব্লগে।
আর কলেজটা এত সুন্দরভাবে সাজিয়েছে না, খুব ভালো লাগছিল।
তো আমি সার্টিফিকেট
তারপর তো স্যার তো মানে ওই স্যার খুবই ইয়ার্কি মারে, তো আমার সঙ্গে বাঙাল ভাষায় কথা বলছিল, মানে আমি যেহেতু বাঙাল।
আবার আমাকে আসতে হবে।
তো তারপরে বললো কলেজটা ঘুরে দেখেছিস কত সুন্দর হয়েছে। তারপর আমি বলছি দাঁড়ান আপনি আগে দিন তারপরে দেখবো।
কলেজে কত আনন্দ কত মজা করেছি সবাই মিলে।
তো তারপরে ঘুরে একটু দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর এত খিদে পেয়ে গেছিলো, তাই জন্য দেখো আসার সময় নিয়ে নিয়েছি বিরিয়ানি। আর হচ্ছে কি সঙ্গী বলছিলো খাবে না, কারণ ও ভাত খেয়ে এসছে বাড়ি থেকে, ওর খিদে নেই, একটুও খিদে নেই। তো আমি বললাম তুই, আমি তো খেতে পারবো না, তাহলে তুই নি এক প্লেট, তুই একটুখানি খেয়ে দেখ। তো তারপরে ও খেয়েও ও বললো যে না ভালো করেছে বিরিয়ানিটা। তো যাই হোক এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই, খেয়ে তারপরে এখনই বাজে প্রায় দেড়টার। আমি কোন সকালে বেরিয়েছি কিচ্ছু খাইনি, যেহেতু বোন খেয়ে এসেছিলো খিদে ছিল না। তো তো হচ্ছে কি ও আর আমি হাফ প্লেট করে খেয়েছিলাম দুজনে। তো এখন যাব বাড়ির দিকে খাওয়া দাওয়া করে, মানে বাস স্ট্যান্ডে যাব, বাস ধরবো, তো যেতে যেতে টাইম লাগবে।
তো হচ্ছে গিয়ে বিরিয়ানি খেয়ে আমাদের গায়ের জোর বেড়ে গেছে, আমরা টোটো করলাম না, একবারে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড চলে এসেছি। একটু গল্প করতে করতে চলে আসলাম সঙ্গী আর আমি। এখন বাসে উঠবো, কটা বাজে জানো? এখন বাজে একটা সতেরো, ওই জন্যই খিদে পেয়ে গেছিলো তাই খেয়ে নিলাম। সঙ্গী তোকে তোকে একটা মেমোরি বলি, ঠিক আছে? এই বাড়িটা না, এই বাড়িটাতে মনে হয়, এই বাড়িটাতে তো নাকি মনে হয় আগের বাড়িটাতে। এই যে এখানে কলিং বেল দেখতে পেয়েছো? কোনার দিকে কলিং বেল। আমরা যখনই কলেজে আসতাম, বাবা রে বাবা, যখনই কলেজে আসতাম সব বান্ধবীরা মিলে এত বদমাইশি করতাম, ওই কলিং বেলটা ওখানটা টিপবই, এটা আমাদের পুরো মানে হ্যাঁ কেউ না কেউ একজন করবো, এরকম বদমাইশি করতাম। মেমোরিগুলো খুব মনে পড়ে, কলেজের কত স্মৃতি। যাই হোক চলো, আমার ফোনে বেশি চার্জ নেই, বাড়ি যাই, বাড়ি গিয়ে ফোনটা চার্জে দেবো। বাড়ি যেতে এখনও টাইম লাগবে, এখন বাজে একটা সতেরো, আমার আড়াইটা দুটো আড়াইটা বেজে যাবে। তো তারপরে গিয়ে স্নান করব, অস্বস্তি লাগছে। বিকালবেলা আবার যাবো একটু মেলায়, তারপরে ব্লাউজ বানাতে দিতে যাব, অনেক কাজ আজকে সারাদিন প্রচুর চাপ। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার, এখন গিয়ে বাস স্ট্যান্ডে বাস ধরবো।
তো বাড়ি এসেছি হচ্ছে কি অনেকক্ষণ, ওই আড়াইটার দিকে। দেখো এখন হচ্ছে কি খেতে বসেছি, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা সাত, মানে আড়াইটার দিকে এসেছি, কিন্তু তখন আর খাইনি, কেননা ওই যে মা এতটা দিলে এতটা খাবো না, একটু না, পাঁচটা সাত। তো হচ্ছে গিয়ে তখন ওই যে বিরিয়ানি খেয়ে এসেছি বলে খাইনি, তো এখন মা বলে একটু মাছ খেয়ে নে, আমাকে ওই মাথাটা দাও, মাছ খাবো না, এই যে দাও এখানে দাও, ব্যাস। আর আজকে জানো তো আমার বাবা রান্না করেছে, তো যাই হোক, তো কেননা আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, সর্ষে বেটে আবার রান্না করেছে।
সর্ষে বেটে রান্না করেছি,
এই যে আমি বলেছি যে ইয়ে করবে না, আলু দিয়ে ঝোল করবে না, সর্ষে বাটা দিয়ে করবে ঝাল, বাবা আবার সর্ষে বেটে রান্না করেছে।
সর্ষে বাটা দিয়ে ঝাল করবো।
এই যে এটা হচ্ছে কি ইলিশ মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করেছে, আর মাছের ঝোল করেছে। আর এটা কি ডাল? ও আচ্ছা ডাল ছিল, তো ডাল আমি আর নেবো না। তো এই হচ্ছে রান্না, হচ্ছে বাবার হাতের রান্না খাচ্ছি। তো চলো খেয়ে নিই এখন, কারণ এখন বিকালবেলা, এখন পাঁচটা বাজে। তো খেয়ে দিয়ে নিই, তারপর তার আজকে মেলায় যেতাম, আজকে দ্বিতীয় দিন মেলার, কিন্তু মেলায় যে যাবো না হচ্ছে গিয়ে, কেননা শরীর ভালো লাগছে না। এই এত বেলায় আসলাম কালনা থেকে বাড়ি, তারপর এখন আর ভালো লাগছে না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, তো তাই জন্য হচ্ছে কি আজকে যাবো না মেলায়।
এ সঙ্গী ভাত দেবো।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, এখন বাজে বিকাল পাঁচটা, এখন খেতে বসেছি।